আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Moner Arzuর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আয়াত আরজু একটু ফটোশুট করছে, আমরাও সবাই রেডি হয়ে গিয়েছিলাম বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তখন বাজে প্রায় রাত 9টা। এটা ছিল একটা অবাঙালিদের বিয়ে, আমরা ছিলাম বরপক্ষ, বরযাত্রী চলে এসেছে, আমরাও চলে এলাম। মা আর আয়াত আগে যাচ্ছে, পিছনে আছি আমি, আয়াত আরজুর পাপা, আনাম, আর আমাদের পিছনে বর আসছিল। এখানে অবাঙালিদের সিস্টেমটা আলাদা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো নয়। বিয়ের দিন এখানে মসজিদের মধ্যেই আলাদাভাবে জায়গা করা থাকে, সেখানে বিয়ের অ্যারেঞ্জমেন্ট করা হয়। আর মেয়েরা ছেলেরা সম্পূর্ণ আলাদাভাবে খাওয়া দাওয়া করে, আলাদা বসার ব্যবস্থা থাকে, ছেলে মেয়ে আলাদা আলাদা। তাই খাওয়ার সময় আমি, আয়াত, মা আর আনাম অন্য জায়গায় খাচ্ছিলাম, আর ওদের অন্য জায়গায় খেয়েছিল। আয়াত এখানে আবার একটু ফটোশুট করছিল। তারপরে বউ চলে এসেছিল, খুব কিউট লাগছিল দুলহানকে। লাইট পিঙ্কিশ টাইপের একটা লেহেঙ্গা পরেছিল। ইন্দোরে অবাঙালিদের বিয়েতে খাবার তালিকাটা আলাদা, আমাদের বাঙালিদের মতো না যে পার্সোনাল প্লেটে প্লেটে খাবার দেয়। একটা বড় প্লেটে খাবার দেয়, সেটাই তিনজন নাহলে চারজন বসে খায়। আর মেনু ছিল এখানে chicken roll, fried rice, rumali roti, haleem, chicken কষা আর হালুয়া। তখন রাত 12টা বেজে গিয়েছিল। দুলহাকে দুলহার মাম্মি সেহরা পরিয়ে দিচ্ছিল বিয়ে পড়ানোর জন্য। সেহরাটা পরে নিয়ে দুলহা সবার সাথে ফটোশুট করছিল। আর এই সেহরাটা ছিল মাথা থেকে পুরো পা পর্যন্ত, তো এটা দুলহা দুলহান দুজনাই পরেছিল সেম।
প্রায় আধা ঘন্টা ধরে দুলহা ফ্যামিলি মেম্বার্স এবং রিশতেদারদের সাথে ফটোশুট করার পর বেরিয়ে পড়েছিল মসজিদের জামাতখানায় যাওয়ার জন্য। ওখানে ওনাদের রেজিস্ট্রি ম্যারেজ আর কাবিন হবে। তো রাত 12টা বেজে গিয়েছিল, তাই আনাম একটু কান্না করছিল, ওকে নিয়ে আমরা চলে এসেছিলাম। আপনাদের সাথে দেখা হবে আবার পরের একটি ভ্লগে। বাই বাই, আল্লাহ হাফিজ।